আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজ আমি রান্না করব চাপিলা মাছ দিয়ে বেগুন দিয়ে। আমি চাপিলা মাছটাকে ভেজে নিয়েছি। এই হলো আমার চাপিলা মাছ ভাজা। এটা মূলত ইলিশ মাছের যে ছোট বাচ্চা আছে, মানে ঝাটকা ইলিশ মাছ, তার চাইতে ছোট, সেটাকে চাপিলা মাছ বলে। আপনাদের ওখানে কি বলে সেটা কমেন্টে জানাবেন। আমি মাছ রান্নাটা বসিয়ে দিলাম। এখন এতে আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা। আমি এই মাছটাকে এই বেগুন দিয়ে রান্না করব। কেটে কুটে ধুয়ে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরে বাটা, কষানোর জন্য দিয়ে দিচ্ছি পানি। বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করার জন্য হলুদ মরিচটাকে কষানোর পরে আমি বেগুনটা দিয়ে দিয়েছি। এখন বেগুনটাকে কষিয়ে নিচ্ছি। বেগুনটাকে গোটাগুটি করে উল্টে পাল্টে নিচ্ছি। কি সুন্দর একটা কালার আসছে বেগুনে, বেগুন রান্নায়। এটা কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে দিব, তার মধ্যে মাছ দিয়ে দিব।
কষানো হয়ে গেছে, এখন এতে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিচ্ছি, এখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মাছ ভাজাগুলো। দেখেন বেগুন দিয়ে মাছ রান্না করতেছি, কি সুন্দর একটা কালার আসছে, অসাধারণ একটি কালার আসছে। চাইলে আপনারা বানাতে পারেন বেগুন দিয়ে চাপিলা মাছ রান্না। ঝোলটা আমি একটু শুকিয়ে নিব, এত ঝোল রাখবো না, সেদ্ধ হওয়ার জন্য দিয়েছি এতগুলো ঝোল, পানি দিয়েছি এতগুলো। ঝোলটা যখন শুকিয়ে যাবে তখন নামিয়ে ফেলবো। কি সুন্দর টকবক টকবক করে ফুটতে আছে। প্রায় হয়ে আসছে আমার বেগুন দিয়ে চাপিলা মাছ রান্না। আপনাদের কাছে এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আর চাইলে আপনারা বানিয়ে ফেলতে পারেন সুন্দর রেসিপিটি, চাপিলা মাছ দিয়ে বেগুন রান্না, খুবই মজাদার রেসিপিটি। রান্না হয়ে গেল আমার বেগুনের রেসিপিটা, এখন নামিয়ে ফেলবো তরকারিটা, বাটিতে ঢেলে নিচ্ছি। রেডি হয়ে গেল আমার বেগুন দিয়ে চাপিলা মাছ রান্না। আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। চাইলে আপনারা বাসা ট্রাই করতে পারেন এই অসাধারণ রেসিপিটি, খুবই মজাদার আর ইউনিক রেসিপি।
আমি বেশি একটা ঝোল রাখিনি, মোটামুটি রেখেছি। চলে আসবো নতুন একটি ভিডিও, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা।